আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ধারণা দেব কর্নার রিইনফোর্সমেন্ট সম্পর্কে, যে কর্নার রিইনফোর্সমেন্টটা মূলত কি এবং এটি কি কাজে ব্যবহার করা হয় এবং এই কর্নার রিইনফোর্সমেন্টটি কেন দেওয়া হয় সে সম্পর্কে ধারণা দেব। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
কর্নার রিইনফোর্সমেন্ট হলো টু ওয়ে স্ল্যাবের বিচ্ছিন্ন বহিস্থ কর্নারে টুইস্টিং মোমেন্ট উৎপন্ন হয়। এই টুইস্টিং মোমেন্টের কারণে স্ল্যাব প্যানেলের কোনা বরাবর স্ল্যাবের নিচে ফাটল দেখা দেয়। এই ফাটল রোধ করার জন্য স্ল্যাবের কোনায় টপ ও বটম জালিতে অতিরিক্ত রিইনফোর্সমেন্ট ব্যবহার করা হয়। এটাই কর্নার রিইনফোর্সমেন্ট। স্ল্যাবের কোনায় দেওয়া হয় বলে একে কর্নার রিইনফোর্সমেন্ট বলে। এটি স্ল্যাবের কর্নার থেকে L/5 দূরত্ব পর্যন্ত দেওয়া হয়। কর্নারের টপ রডগুলো কোনার সমান্তরাল এবং বটম রডগুলো কোনার সাথে আড়াআড়িভাবে প্লেসিং করা হয়। ACI code অনুযায়ী কর্নার রিইনফোর্সমেন্ট টপ ও বটম রডের আকার ও স্পেসিং হবে সর্বোচ্চ পজিটিভ মোমেন্ট এলাকার ব্যবহৃত রডের ডায়া ও স্পেসিং অনুযায়ী। কর্নার রিইনফোর্সমেন্ট কখন দিবেন আপনারা? যেমন আপনাকে দেখতে হবে স্ল্যাবটা কি ডিজাইন করা হয়েছে, ওয়ান ওয়ে না টু ওয়ে। ওয়ান ওয়ে অথবা টু ওয়ে কীভাবে বুঝবেন সেটার জন্য হলো যদি এল এবং বি মানে দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত 2 বা 2 এর কম হয় তাহলে এটা টু ওয়ে, এবং এল এবং বি এর অনুপাত 2 এর অধিক হলে তাহলে সেটি ওয়ান ওয়ে। একমাত্র টু ওয়ে স্ল্যাবে কর্নার রিইনফোর্সমেন্ট ব্যবহার করা হয়, কারণ টু ওয়ে স্ল্যাবে যখন লোড প্রয়োগ করা হয় তখন ছাদের কোনায় কলাম এবং ছাদের মেঝের অংশ মোচড় নিতে চায় এবং এই মোচড়কে রেজিস্ট করার জন্য কর্নার রিইনফোর্সমেন্ট ব্যবহার করা হয়।